প্রতিদিনের মতো মাছ ধরতে গিয়ে মাঝগঙ্গায় নৌকা থেকে পড়ে যায় পঁয়ষট্টি বছরের এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে কালনা মহিষমুদ্দিন গঙ্গার ঘাট এলাকায়। গঙ্গায় তলিয়ে যাওয়া ওই বৃদ্ধের নাম সন্ন্যাসী মাঝি। জানা যায়, শান্তিপুর থানার অন্তর্গত চাঁদকুড়ি লিচুতলা পাড়া এলাকার বাসিন্দা সন্ন্যাসী মাঝি পেশায় জেলে। পেশার তাগিদেই প্রতিদিনের মতো আজ ভোরবেলায় নৌকা নিয়ে নাতিকে সঙ্গে করে মাছ শিকার করতে গিয়েছিলেন। পরিবারের লোকজনের দাবি, বেশ কিছুদিন ধরেই সন্ন্যাসী মাঝি শারীরিক অসুস্থ ছিলেন। গোটা বিষয়টি তার নাতির কাছ থেকেই জানতে পারে পরিবারের লোকজন। এরপরে খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। শান্তিপুর থানার পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের তরফ থেকে খোঁজাখুঁজি শুরু করেন। শেষ পাওয়া খবর পর্যন্ত এখনো পাওয়া যায়নি ওই বৃদ্ধকে।
কি হয়েছিল ঘটনা?
বাবা স্ট্রোক হয়েছিল,
মানে কোথায়, কিভাবে,
জাল ঝাড়তে ঝাড়তে দিয়ে মারা যায়।
মানে কখন, কোথায় বেরিয়েছিল, কি করতে গিয়েছিল, কোথায়?
আমার ছেলে আমার ছেলে ভোর পাঁচটার সময় মোষবাজার তলায় মাছ ধরতে গেছিলো। আমরা মুর্শিদাবাদ মুর্শিদাবাদ ওর জন্য মাছ ধরতে গেছিলাম গঙ্গায়।
গঙ্গায়? আচ্ছা, প্রতিদিনই যেত?
প্রত্যেক দিন।
মানে, ছেলে
বাবার কত বয়স?
পঁয়ষট্টি, ষোলো বছর।
আর বাচ্চাটা যে গিয়েছিল, মানে বাবা আপনার আর বাচ্চাটাও কি আপ-
মানে কি,
হুম, আমার ছেলে ওটা,
আর যে স্ট্রোক হয়েছে সে বাবা।
সে বাবা।
আচ্ছা, কি করে জানতে পারলেন?
আমার ছেলে গিয়ে বললো আমাকে, বললো দাদু পড়ে গেছে আর পাইনি।
কি বললো? আচ্ছা, তার
মানে পড়ে যাওয়ার আগে স্ট্রোক হয়েছে, তারপরে পড়ে গেছে জলের মধ্যে।
হ্যাঁ,
মানে কোনো একটা কারণে, শারীরিক অসুস্থতার কারণেই পড়ে গেছে।
এই জাল খুলছিল, জাল খুলতে খুলতে পড়ে যায়, দিয়ে আর
আচ্ছা
প্রতিদিনই কি ওই নাতিকে নিয়েই যায়?
নাতিকে
আচ্ছা, আর এই ঘাটের কাছে হয়েছে না একদম মাঝখানে হয়েছে?
একদম ধারে ফেলে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে ভেসে থাকেনি, সঙ্গে সঙ্গে ডুবে গেছে।
না, সঙ্গে সঙ্গে।
তো ওখানকার মানুষজন বা আপনারা ওখানে খোঁজাখুঁজি চালাচ্ছেন?
হ্যাঁ, সব চালাচ্ছে।
আর এমনি প্রশাসনিক থেকে তৎপরতার সঙ্গে আরম্ভ হয়েছে কিছু?
না, প্রশাসনের থেকে না।
এখনো খোঁজাখুঁজি করতে গেছে কেউ?
হ্যাঁ, আমাদের আমাদের সব খুঁজছে কাকা কাকা।
খোঁজে, আচ্ছা, এমনি নিজেরা খোঁজাখুঁজি করছেন, প্রশাসনকে জানালেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি নাম আপনার?
বিশ্বজিৎ মাঝি, সন্ন্যাসী মাঝি, বাড়ি লিচুতলা চার।
আপনার বাবার নাম কি? কোথায় বাড়ি?
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।